বাবা মার ভালোবাসাটা সবসময়ের জন্য একটু অন্যরকম থাকে, যে ভালোবাসাটা আপনি কখনোই কোনো কিছু দিয়েই পূরণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. কালকে আমি যে ভিডিও পোস্ট করেছিলাম ওইখানে আমি বলেছিলাম যে আমি দীর্ঘ আট দিন পরে আজকে পেজে আসলাম। এটা তো স্বাভাবিক, তাই না? যেখানে একদিন না আসলেই সবাই কম বেশি করে ভুলে যায়, যেখানে আমি আট দিন আজকে পেজে আসি না সেখানে তো সবাই আমাকে ভুলে যাবে, এটা তো স্বাভাবিক। বিকাল পাঁচটার সময় যখন আমি ভিডিও পোস্ট করেছিলাম তখন আমাকে সবাই এত পরিমাণে ভালোবাসা দিয়েছে যে ভালোবাসাটা দেখে আমি সত্যি অনেক অবাক ছিলাম। সবাই ওখানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল আর সবাই আমাকে বলছিল যে আপু অনেক দিন ধরে তুমি কেন পেজে আসো না, তোমার কি সমস্যা হয়েছে, আমরা কিন্তু কেউ তোমাকে ভুলিনি।
সত্যি
আপু বা ভাইয়া যারাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কারণ এরকম ভালোবাসা দেখলে সত্যি কাজ করার আগ্রহটা আরো বেড়ে যায়। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি অনেক আগে থেকেই বলছিলাম ঘর চেঞ্জ করব। তো দুই তারিখে আমি ঘর চেঞ্জ করার পরে আমি ওই দিন থেকে কিন্তু কোনো ভিডিও আর আপলোড করিনি। সংসারের সব কাজ শেষ করে মেয়েকে সামলিয়ে সবকিছু গুছিয়ে তারপরে কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই পেজে আসতে হয়। তো যাই হোক, কথায় যে আছে না, বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হলে যা হয়, বেশি পরিষ্কার করতে যেয়ে একেবারে শরীরের বারোটা বেজে গিয়েছিল। আমার কণ্ঠ শুনলে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন যে এখনো গলা ভাঙা একটা অবস্থা, বিচ্ছিরি। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার অনেকটা সময় লাগছে। আর মূলত যে কারণে আমি প্রতিদিন ভিডিও রেগুলার ছাড়তে পারতাম না সেটা হলো আমাদের বাসায় যেহেতু ওয়াইফাই লাইন নেওয়া আছে, তো প্রতিদিন ওনাদের কাছে ফোন দেওয়া হতো নেটটা লাগানোর জন্য। এক মাস আগে থেকেই বলা হয়েছে যে আমরা ঘর চেঞ্জ করব, ওই দিন আমাদের নেটটা লাগাই দেওয়া লাগবে। যেহেতু আমি পেজে কাজ করি, আমার তো সবসময় নেট লাগে।
আজ
আজ আসবো কাল আসবো এরকম বলতে বলতে মানে সপ্তাহখানিক পার হয়ে গেছে, ওনাদের কোনো খোঁজ খবর ছিল না। লাস্টে আট দিনের দিন অনেক রাগারাগি করার পরে অবশেষে ওনারা আসলো আর আমি ওই দিনে ভিডিও পোস্ট করছিলাম। এবার হয়তো অনেকেই মনে মনে ভাবছেন যে চাইলেই তো আপনি এমবি ভরে প্রতিদিন রেগুলার ভিডিওগুলো আপলোড করতে পারতেন। সত্যি কথা বলতে ভাইরে ভাই, আমরা তো অত বড় লোক না, প্রতিদিন এমবি ভরার মতন টাকা পয়সা আমাদের কাছে নাই। আরও ঘর চেঞ্জ করেছি, এখন তো পুরো ফকির হয়ে গেছি। তো যাই হোক, আপনারা যেন ভুল না বোঝেন তার জন্যই আমার আজকে লং ভিডিওটা করা। আর প্রথমেই যে কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাবা মার ভালোবাসাটা সবসময় একটু অন্যরকম হয়, একদম ঠিক কথা। আজকে যদি মা না হতাম তাহলে কখনোই বুঝতাম না যে বাবা মারা আমাদের জন্য কত কষ্ট করে। একটু একটু করে কিন্তু বাইরে ভালোই ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। তো বাইরে সবসময় ব্যবহার করার জন্য আমার মেয়ের জন্য এই সোয়েটারটা দেখছিলাম।
এই
সোয়েটারটা এত নরম তুলতুলে, এটা কিন্তু উলে এত নরম আর এত সফট, আমি হাত না দিলে বুঝতেই পারতাম না। তো এটা আমার মেয়ের জন্য অনেক পছন্দ হয়েছে। আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।